আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি বগুড়া হাসান জুয়েলার্সে, আর আজকে আপনাদেরকে দেখাবো ব্রেসলেট কালেকশন। প্রথমে ভাইয়াদের একটা কিউট একটা ব্রেসলেট দেখাচ্ছি, খুবই স্মার্ট লুক দেওয়ার মতো। এটা রয়েছে মাত্র 8 আনা 1 রতির মধ্যে এই কালেকশনটি পেয়ে যাচ্ছেন। এরপরে একটা খুবই কিউট একটা বেবি কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, এটা রয়েছে মাত্র 3 আনা 3 রতি 7 পয়েন্ট। বেবি কালেকশন বলতে বেবি নয়, এটা কিন্তু বড়রা ইউজ করতে পারবে, বেবিরাও পরতে পারবে, চেন কিন্তু কম বেশি করে নেওয়া যায়। এরপরে যে কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি আমি, এটা রয়েছে 5 আনা 6 রতির মধ্যে কালেকশনটি পেয়ে যাচ্ছেন। এরপরে যে কালেকশন, এটা একটু হাই বাজেটের মধ্যে রয়েছে, 10 আনার মধ্যে এই কালেকশনটি হয়ে যাচ্ছে কাস্টিং করা অরিজিনাল দুবাই গোল্ড। প্রত্যেকটা কালেকশনে কিন্তু 22 ক্যারেট দুবাই গোল্ডের মধ্যে রয়েছে। এরপরে যে কালেকশনটি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু 7 আনার একটু বেশি রয়েছে এই কালেকশনটি, আর এটাও কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন। আর এগুলো সদ্য ভাইরাল, একদম নেট ভাইরাল সদ্য কালেকশন এইগুলো রয়েছে, এটাও কাস্টিং করার মধ্যে রয়েছে। আর এই কালেকশনগুলো নিতে হলে অবশ্যই চলে আসবেন আমাদের শপে। আমাদের ঠিকানা হচ্ছে golden market, M A Khan lane, Mena road, Bogura. দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম।